কিভাবে পড়লে তুমি বিজ্ঞান ইউনিট থেকে চান্স পাবা? সো প্রিয় শিক্ষার্থী, তোমরা এটা জানতে চেয়েছিলা এবং এই শেষ সময় কোন কোন টপিকগুলো তুমি পড়বা যেগুলো থেকে তোমার সর্বোচ্চ পরিমাণ কমন থাকবে, এই বিষয়গুলো আমি জানাবো। চলো দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। ওকে, সর্বপ্রথমে তোমার যে কাজটি করতে হবে, সাত কলেজের বিগত বছরের প্রশ্নগুলো সলভ করতে হবে। প্রশ্ন হচ্ছে ভাইয়া কেন সাত কলেজের কোশ্চেনগুলো সলভ করব? তোমরা জানো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এখন পাবলিক ইউনিভার্সিটি, এর আগে কিন্তু সাত কলেজ ছিল। সাত কলেজে মূলত এখন পাবলিক ইউনিভার্সিটি হয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে। সো সাত কলেজের কোশ্চেনগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো থেকে তোমার হুবহু কিছু কোশ্চেন কমন পড়তে পারে। সুতরাং পড়ে যাবা, ভালোভাবে পড়ে যাবা, একটা আইডিয়া হবে কোন কোন টাইপের কোশ্চেন থাকতে পারে। সুতরাং তোমার কিন্তু সাত কলেজের বিগত বছরের যতগুলো আছে সব পড়ে ফেলতে হবে, ঠিক আছে? দেন বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্ন পড়তে হবে, অর্থাৎ তোমার যে গ্রুপিং সাবজেক্টগুলো আছে, পদার্থবিজ্ঞান, রসায়ন যাই আছে, সো প্রত্যেকটা বিষয়ে তুমি যে কাজটা করবা শর্ট সিলেবাসের আলোকে অবশ্যই কি করবা, বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেনগুলো আসছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয়, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এগুলো একটু ভালোভাবে পড়ে যাবা, কারণ এগুলো কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এগুলো থেকে থাকবে। ওকে, দেন আমরা আসি এইচএসসি সিলেবাসের আলোকে গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো পড়তে হবে। অর্থাৎ তোমাদের এইচএসসি চব্বিশ ব্যাচের অবশ্যই শর্ট সিলেবাসটা ফলো করতে হবে এবং ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে হবে। চিন্তা করার কোনো কারণে আমাদের ক্লাসে কিন্তু এই শর্ট সিলেবাস ফলো করে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ানো আছে, জাস্ট ক্লাসে যুক্ত থাকলেই হবে। ওকে, সো অবশ্যই বাংলা এবং ইংরেজি ব্যাকরণের অংশ ভালোভাবে পড়তে হবে। যদি বাংলা অথবা ইংরেজি তুমি যদি দাগাতে চাও চতুর্থ বিষয়ের পরিবর্তে, সুতরাং তোমরা অবশ্যই ব্যাকরণ পাঠটা ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? আর না দাগালে তো এগুলো পড়ার কোনো প্রয়োজন নেই। এরপর আসি আমরা আমাদের ক্লাসগুলো করে এবং মডেল টেস্টগুলো দিয়ে তুমি কিন্তু তোমার ভয় দূর করে নিজেকে যাচাই করতে পারবে। অর্থাৎ মডেল টেস্ট দিলে কিন্তু তোমার একটা ভয় কেটে যাবে। হ্যাঁ, আর আমাদের ক্লাসগুলো করলে তোমার সম্পূর্ণ প্রস্তুতি হয়ে যাবে, কারণ আমরা ইম্পর্টেন্ট টপিকগুলোই আমাদের ক্লাসে পড়িয়েছি। সুতরাং তুমি আমাদের ক্লাসে যুক্ত হওয়া মাত্রই তুমি কিন্তু সবগুলো ক্লাস করে আমাদের লেকচার শিটগুলো পড়ে তোমার প্রস্তুতি সর্বোচ্চ হয়ে যাবে। আর সাথে তুমি যদি এক্সাম দাও তাহলে কিন্তু তোমার ভয়টাও কেটে যাবে এবং এই এক্সাম ব্যাচ থেকে কিন্তু অনেকগুলো কোয়েশ্চেন তুমি কমন পেয়ে যাবে আমাদের মডেল টেস্ট থেকে, এবং আমাদের ক্লাসগুলো করলে এখান থেকে সর্বোচ্চ পরিমাণ কমন পাবা। তোমরা জানো আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে সাত কলেজ নিয়ে কাজ করেছি এবং এই পর্যন্ত আমাদের চোদ্দোশো স্টুডেন্ট চান্স পেয়েছে সাত কলেজে, এখন তারা পড়াশোনা করছে এবং এই সাত কলেজই কিন্তু এখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে। সো সেক্ষেত্রে ইনশাআল্লাহ এই বছরও সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ থেকে চান্স পাবে। সো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা দেখে নিচ্ছি আমাদের মডেল টেস্ট এবং আমাদের যে অনলাইন প্রাইভেট ব্যাচটা আছে যেটা সবচেয়ে স্পেশাল, সেই ব্যাচটা একটু দেখে নিচ্ছি। তোমরা চাইলে এখনও ভর্তি হতে পারবা। সো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মডেল টেস্টে দেখো তিরিশটা মডেল টেস্ট আছে এবং একেবারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রশ্ন যেমন যে মানবন্টনের সেম ওইভাবে কিন্তু মডেল টেস্টগুলো তৈরি করা, এবং এখান থেকে তুমি ইনশাল্লাহ অনেক বেশি কোশ্চেন কমন পেয়ে যাবা। সো প্রিয় শিক্ষার্থী, প্রায় পঁয়তাল্লিশশো প্রশ্ন আছে। সো তোমার কাছে কি মনে হয় কোশ্চেন কমন থাকবে না? অবশ্যই থাকবে, কারণ আমরা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু এখানে দিয়েছি। তিরিশটা মডেল টেস্ট থাকবে সিরিয়াল অনুযায়ী, প্রত্যেকটাতে একশোটা করে কোশ্চেন থাকবে, এবং এখানে কিন্তু বাংলা ইংরেজি এক্সট্রা করে থাকবে। তোমরা চাইলে চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা ইংরেজি দাগাতে পারবা। একেবারে পরীক্ষার প্রশ্ন যেরকম মানবন্টন আছে ঠিক তেমনই কিন্তু কোশ্চেনটা থাকবে, ঠিক আছে? সো তোমরা ভর্তি হয়ে প্রতিদিন হচ্ছে দুইটা তিনটা করে পরীক্ষা দিবা, যত খুশি ততবার, এবং পরীক্ষা দেওয়ার পরে তুমি দেখা যাচ্ছে যে মিলাতে পারবা তোমার কয়টা হয়েছে কয়টা ভুল হয়েছে, এগুলো মিলাতে পারবা। কোর্স ফি মাত্র পাঁচশো টাকা, আজই ভর্তি হয়ে যাও। ভর্তি হতে এই নাম্বারে যোগাযোগ করো। এবার আসি আমাদের প্রিমিয়াম ব্যাচ, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে সেরা ব্যাচ। সো এই ব্যাচে ভর্তি হওয়ার এখনও সুযোগ আছে। এই শেষ সময় তুমি যদি কোনো টপিক না বুঝো, ইম্পর্টেন্ট কোনটা এগুলো না বুঝো, তাহলে কিন্তু তোমার ক্লাসগুলো করা দরকার এবং তোমার টপিকগুলো বুঝতে হবে। কারণ এখন মেন মেন টপিকগুলো না বুঝলে হবে না, কারণ তারা যদি একটু বানিয়ে দেয় তুমি পরে কিন্তু পারবা না। সুতরাং টপিকগুলো বুঝতে হবে। আর অবশ্যই আমাদের এখানে ক্লাস আছে, আর সিরিয়াল অনুযায়ী ক্লাস দেওয়া থাকবে। পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞান, ইংরেজি, বাংলা, প্রত্যেকটার বিশটা করে ক্লাস দেওয়া থাকবে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে প্রতিদিন চার পাঁচটা করে ক্লাস করতে পারবা, ওকে? এবং প্রত্যেকটা লেকচার শিট দেওয়া থাকবে, তোমার বই কেনার প্রয়োজন নাই। সো ক্লাসগুলো এত বেশি ইফেক্টিভ বলে বোঝানো যাবে না। ক্লাসগুলো করলে এখান থেকে অনেক বেশি কমন পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম ব্যাচ, সম্পূর্ণ গাইডলাইন এখানে পেয়ে যাবা। সো কোর্স ফি দুই হাজার টাকা ছিল, বাট এখন তিনশো টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, সতেরোশো টাকায় ভর্তি হয়ে যেতে পারবা। এখন তুমি যদি মডেল টেস্ট এবং এটাতেও ভর্তি হতে চাও তাহলে কিন্তু আরও ডিসকাউন্ট পেয়ে যাবা। জাস্ট আমাকে এই নাম্বারে কল দিবা এবং তুমি অবশ্যই আমাকে বলবা, ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবা, ঠিক আছে? এটা ভাইয়ের WhatsApp number, personal bKash Nagad number, এই নাম্বারে টাকা পাঠিয়ে দেন হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। প্রিয় শিক্ষার্থী, শেষ মুহূর্তে তোমার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু আমাদের এই প্রাইভেট ব্যাচ এবং এক্সাম ব্যাচই যথেষ্ট। সো সুতরাং দেরি করবা না, যত তাড়াতাড়ি যুক্ত হতে পারো তত ভালো। সময় হাতে একেবারে বেশি নেই, সুতরাং সবাই ভর্তি হয়ে যাবা। সো আজকে পর্যন্ত থাকলো, পরবর্তীতে আর কোন টপিক নিয়ে ক্লাস নিব একটু আমাকে কমেন্টে জানাও, ইনশাল্লাহ সেই টপিক নিয়ে আমি ক্লাস নিব, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।